শুভ সকাল সবাইকে। সব বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো এখন সকাল কটা বাজছে, 5:30 বাজছে। হ্যাঁ, সকালবেলায় উঠে কাজ বাজ সেরে নিয়েছি, এখন খাবার করব। আর দেখতেই পাচ্ছ সব ঘুমিয়ে আছে, শুধু কাজ বাজই হয়েছে আমাদের। তো দেখতে থাকো সকালে কি খাবার দিয়ে শুরু করি। ছেলে এখনও ওঠেনি, বড় ছেলে উঠে গেছে, ছোট ছেলে এখনও ওঠেনি। আর সকালবেলা আমি ড্রেস চেঞ্জ করে মানে নাইটিটা পাল্টে শাড়ি পরে নিলাম, একটু মাথাটা আঁচড়ে নিলাম, নাহলে ওই খাবার দাবার করতে গেলে আর হয় না। দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ আমি রান্নাঘরে চলে এসেছি। দেখো এখানে পেঁপে আছে, এখন আলু দিয়ে পেঁপে দিয়ে একটা সবজি করব আর রুটি করব, দেখতে পাচ্ছ? তো চলো সবজিটা কেটে ফেলি। আর আছে দেখো, দাঁড়াও দেখাচ্ছি, এখানে কাঁঠাল রাখা আছে, এটা আমাদের গাছের কাঁঠাল। বাড়িতে বর মশাই আসবে বলে আগে থেকে পেরে রাখা হয়েছিল। তো কাঁঠালটা পেকে গেছে, এই কাঁঠালটা পেকে গেছে, এটা পেকে গেছে। আর এই দেখো কত বড় একটা পেঁপে, দেখতে পাচ্ছ? তো যাই হোক, এত বড় পেঁপেটা এখন লাগবে না, এখন ছোট পেঁপেটা কেটে নিই, এটা সবজি করব। তো দেখতে থাকো। তো দেখো এখন লাগছে না এই ঝুড়িটা, এখন সরায় রাখো এদিকে।
এই লাফা রাখলেই শালা পিঁপড়ে ধরে,
লাফাই পিঁপড়ে ধরেছে, সবজি রাখলেই আসলে তাই, বৃষ্টির দিন লাগবে না মা, ঝুড়িটা ওইদিকে রেখে দাও। একটা কুশি দিয়ে দেবো নাকি সবজিটা? দিয়ে দেবো একটা, দিয়ে দেবো আলু পেঁপে, হ্যাঁ আলু দিয়ে পেঁপে দিয়ে কুশি দিয়ে একটু করি।
এই দেবা না, ওই পেঁপে দেবা না।
আর আমাদের জমির আলু দেখাচ্ছি, সব গ্যাস হয়ে গেছে, বৃষ্টির দিন না, সব গ্যাস হয়ে যাচ্ছে, সব গ্যাস বেরিয়ে গেছে, দেখেছো? ঘরে থাকলেই গ্যাস বেরিয়ে যায়। সকাল খাবার হয়ে গেছে, রুটিটা ভিজিয়ে রেখেছি, এটা শ্বশুরমশাই খায় ভিজানো রুটি। আর এ দেখো সবার জন্য। আর এই যে করেছি, এই যে আলু দিয়ে পেঁপে দিয়ে আর কুশি দিয়ে একটা সবজি, তো এখন খেতে দিয়ে দেবো। দেখো খাবারটা গুছিয়ে নিই।
দেখতে পাচ্ছ? আর এখানে একটু ভাত বসিয়েছি, ছেলে স্কুল যাবে অনেকদিন পর, আলু পেঁপে সেদ্ধ দিয়ে একটু ভাত বসিয়েছি। দেখতে পাচ্ছ এই মাছটা যে আমি কত কষ্ট করে কাটাগুলো কাটলাম, তারপর আবার পাশ নিতে নেই ধার। আর গরমে আমার মুখের অবস্থাটা দেখো, ঘেমে পুরো ঝোল হয়ে গেছে। আজকে প্রচণ্ড গরম পড়েছে, পাগলের মতন হয়ে আছে আমি জানি, কিন্তু কিছু করার নেই, এর মধ্যেই ভিডিও করতে হবে, না হলে তো সারাদিন আমি ভিডিও করতেই পারবো না, সারাদিন তো এইভাবেই কেটে যায় আমার। দেখো মাছটাকে আমি ঝাল করব, অনেক কিছু রান্না হয়েছে, অনেক অনেক। মানে এই বর বাড়ি আসার পর থেকে মাছ খায় না ওখানে বেশি খুব একটা, বাড়িতে এসে শুধু মাছ খেতে চায়। হ্যাঁ আমি বললাম একটু চিকেন, তো বলছে না মাছ খাবো। তো দেখতে থাকো। এখন পর এসছি, রান্না হয়ে গেছে। এখন যা যা রান্না হয়েছে দেখো, শুধু মাছ আর মাছ। প্রথমে দেখাচ্ছি এটা দেখো, এটা হচ্ছে তেলাপিয়া মাছের ঝাল। তারপরে দেখো এটা হচ্ছে উচ্ছে দিয়ে বাটা মাছের ঝোল, উচ্ছে আলু দিয়ে একটু পাতলা পাতলা। এটা একটু মাছ ভাজা আছে। এটা হচ্ছে বোয়াল মাছ রান্না হয়েছে। আর এটা দেখো ডাঁটার চচ্চড়ি।